গরুর সঠিক দাম পেতে সঠিক ওজনই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
স্কেলে মাপলে গরুর হিসাব কখনো ভুল হয় না।
গরুর ওজন জানলে কেনাবেচার পুরো ব্যবসাই হয় নির্ভুল। বিশ্বাসযোগ্য কেনাবেচা শুরু হয় গরুমাপারস্কেল থেকেই।
ওজন ঠিকমতো জানলে লাভও ঠিকমতো নিশ্চিত করা যায়।
স্কেলে মেপে কিনলে কাউকে ঠকানোর কোনো সুযোগই থাকে না।
যেখানে স্কেল থাকে সেখানেই থাকে স্বচ্ছতা এবং ন্যায়। গরুর প্রকৃত মূল্য জানতে হলে আগে জানতে হবে তার ওজন।
স্মার্ট খামারি কখনোই স্কেল ছাড়া গরু কেনাবেচা করেন না।
সঠিক মাপই দেয় সঠিক লাভ। এই হলো গরুমাপার স্কেলের আসল শক্তি।
যদি আপনার গরুমাপার স্কেলের প্রয়োজন হয় তাহলে আজই চলে আসুন আমজাদএগ্রো। আমরা গত 10 বছর ধরে দেশের বিভিন্ন জায়গায় বিশ্বস্ততার সঙ্গে গরুমাপারস্কেল সরবরাহ করে আসছি।
ইনশাল্লাহ কোনো ঝামেলা ছাড়াই অর্ডার করতে এখনই কল করুন 01712-258911।